সর্বপ্রথমে আমার এস এম এস দেখবেন আপনারা, তারপর কথা বলবো আমি। এই যে উপরে দেখতে পাচ্ছেন গভট ইনফো, এখানে আমি এস এম এসে ঢুকি, দেখতে পাচ্ছেন? এই দেখতে পারবেন দেশের বর্তমান পরিস্থিতি সবাইকে দিচ্ছে পাঁচ হাজার টাকা বোনাস ডক্টর মোহাম্মদ ইউনুস। ভাই এটা কতটুকু সত্য এবং এই যে উপরে দেখতে পাচ্ছেন গভট ইনফো, ভাই এটা অনেকেই কিন্তু ভুয়া মনে করছেন যে আপনারা পাঁচ হাজার টাকা পাবেন না, ভিডিওটি থেকে এড়িয়ে যাচ্ছেন। আসলেও তা না, আসলেও কিন্তু পাঁচ হাজার টাকা অনেকে পাইছে, অনেকে পান নাই। আর কিভাবে সে পাঁচ হাজার টাকা আপনারা পাবেন? বর্তমানে দেখা যাচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ নয়, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম পর্যন্ত দেখা যাচ্ছে আপনারা এই লিঙ্কগুলো পাচ্ছেন যে দেশের বর্তমান পরিস্থিতি সবাইকে দিচ্ছে পাঁচ হাজার টাকা অনুদান ডক্টর মোহাম্মদ ইউনুস। ভাই এই ভিডিওটা কতটুকু সত্য এবং কি আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকায় আমি আপনাদেরকে জাস্ট ভালোভাবে দেখাচ্ছি যে এই ভিডিওটা কতটুকু সত্য আর কিভাবে নিতে পারবেন, জাস্ট কারা কারা পাইছেন কারা কারা পান নাই, ঠিক আছে, এবং কি কারা কারা পাবেন। আজকের ভিডিওটি জাস্ট সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো আপনাদেরকে। এবং কি প্রথমে কিন্তু আমাকে এস এম এস দিয়েছে তারা, এই দেখেন কিছুক্ষণ আগে কিন্তু আমার এস এম এসটা আসছে, এই যে গভট ইনফো, ঠিক আছে। তো আমি ঢুকি, তো ঢোকার পরে যে দেখতে পাচ্ছেন বর্তমান দেশের পরিস্থিতি এখানে কিন্তু এসে পড়ছে আমার। তো আপনারা জাস্ট আমি ভালোভাবে দেখাচ্ছি, আমি কিন্তু অনেকে পাইছে অনেকে পায় না, আবার কিভাবে পাবেন এটা আমি দেখাচ্ছি, জাস্ট ভিডিওটি এড়িয়ে যাবেন না। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব বন্ধুরা, ভিডিওতে শুরুতে একটি রিকোয়েস্ট করব অবশ্যই আপনাদের কাছে। এখানে দেখতে পারবেন একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে পাচ্ছেন, এই দেখাই আমি আপনাদেরকে, সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের পক্ষ থেকে। এবং কি ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের এই কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন যে কারা কারা পাবেন আর কারা কারা পেতে চান এই পাঁচ হাজার টাকা আগ্রহী, ঠিক আছে। তো রিকোয়েস্ট করলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভাই আমি কিন্তু কোনো প্রকার মিথ্যা বলতে পারছি না, এই যে গভট ইনফো এটা কিন্তু আমি এস এম এস দেখতে পাচ্ছেন, আমি আমাকে কিন্তু এস এম এসটা দিয়ে দিয়েছে। এবং কি কীভাবে নেবেন এই পাঁচ হাজার টাকা। বর্তমানে কিন্তু ফেসবুক, টিকটক আর আপনার টেলিগ্রাম নাই সেখানে, এবং কি ব্রাউজার গুগল নাই, যেখানে সেখানে কিন্তু এই এই এস এম এসটা আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস দিচ্ছে পাঁচ হাজার টাকা বোনাস, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এরকম দেখতে পারেন। আর এটা এটা আপনার কিন্তু অনেকে বিশ্বাস করছেন না, অনেকে বিশ্বাস করে আবার সেগুলোতে ক্লিক করছেন। তো আমি এখন বর্তমান দেখা যাব যে বিকাশ থেকে আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন, আসলে এটা কি সত্যি। তো আমি যদি আমার বিকাশ অ্যাপসে ঢুকি, ঠিক আছে, তো ঢোকার পর আপনি কিন্তু অনেকে জানেন না এখানে আসলেও কি, এখানে send money, mobile recharge, cash out সব কিন্তু এখানে জানে এবং কি আপনাদের ব্যালেন্সগুলো এখানে দেখতে পারেন। তো আমি এখন বলবো যে এখান থেকে আসলে কিভাবে ইনকাম করা যাচ্ছে। এখানে দেখতে পারবেন এই যে একটা কাপের মতো অপশন রয়েছে, এই যে বিকাশ লোগোর এই পাশে দেখতে পারবেন একটা কাপের মতো অপশন। তো আপনি কি কাজ করবেন, এই কাপের মতো অপশনে এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর আপনারা কি কাজ করবেন, এই নিচে দিকে স্কিপ করবেন, দেখছেন। করার পর এই যে আমার দেখতে পারবেন এই যে উপরে লক্ষ্য করুন স্টার মতো অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন নয়শো ছয় পয়েন্ট আমার রয়েছে, দেখেন আমি দেখালাম। এখানে আপনারা দেখতে পারবেন, জাস্ট আমি ভালোভাবে দেখাচ্ছি, এই যে একশো টাকা বা তার চেয়ে বেশি মোবাইল রিচার্জ করলে বিশ টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। তিনশো টাকা মোবাইল রিচার্জ করলে পঁচিশ টাকা ক্যাশব্যাক, দেখতে পাচ্ছেন। আমি যদি আরও দেখি সব দেখুন, দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে আসি, এই যে গোলটা আসি, এখানে দেখতে পারবেন আপনারা দুইশো টাকা মোবাইল রিচার্জ করলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তার মানে আপনার বিকাশ থেকে যদি আপনি মোবাইল রিচার্জ করেন দুইশো টাকা, আপনাকে আর পঞ্চাশ টাকা ক্যাশব্যাক দিয়ে দেবে কিন্তু বিকাশের মালিকে, ঠিক আছে? আসলে ইনকাম করার পদ্ধতিটা এটাই বিকাশের মাধ্যমে, ঠিক আছে? দেখাচ্ছি কিন্তু ভালোভাবে আপনাদের। তো আপনারা এখানে দেখতে পারবেন, আপনার যদি এবং কি এক হাজার কয়েন হয়ে থাকে আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, ঠিক আছে? এভাবেই কিন্তু পাঁচ হাজার টাকা আসলে জড়া হয়। তো আপনি যদি মনে করছেন যে আমি দেখাচ্ছি ভিডিওটি যে যে দেশের বর্তমান পরিস্থিতি সবাইকে দিচ্ছে পাঁচ হাজার টাকা অনুদান, ঠিক আছে? এবং কি দেওয়ার পর এখানে দেখতে পারবেন টাকা পেতে ক্লিক করুন এখনই। আসলে এই ক্লিকটা যারা করেছে এবং কি অ্যাপেল নাও, ঠিক আছে, অবশ্যই কিন্তু তাদের মোবাইল থেকে অনেক কিছু হাতে নিয়েছে অনেক প্রতারক, ঠিক আছে বন্ধুরা? আসলে এগুলো আসলে একটা মিথ্যা ভিডিও। এবং কি বিকাশ থেকে ইনকাম করার পদ্ধতি শুধু একটাই, যে আপনি মোবাইল রিচার্জ করে আপনি কয়েন জড়িয়ে এখান থেকে ক্যাশব্যাক পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই, আর আমার আপনাদের কমেন্টে লিখে যাবেন যে এগুলো ভিডিও চান কিনা আপনারা, আপডেট নিউজ ভিডিও। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।